এইচএসসির রেজাল্ট প্রকাশ অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে, মানে রেজাল্ট নিয়ে একটা আপডেট এসেছে। আরও কিছু আপডেট রয়েছে ভিডিওতে তোমাদের রেজাল্ট দেখা নিয়ে এবং যাবতীয় খাতা দেখা এই বিষয়গুলো নিয়ে। তোমাদেরকে আজকে ভিডিওতে আমরা সেই বিষয়গুলো একটা একটা করে এক্সপ্লেন করছি। ভিডিওটা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করবো। সামনে তোমাদের রেজাল্ট প্রকাশ, এরপর বিশ্ববিদ্যালয় ভর্তির সকল তথ্যগুলো তোমরা শোভন ভাইয়ের কাছ থেকে পাবা। তাই আমাদের যে চ্যানেলগুলো রয়েছে অনার্সের জন্য, অ্যাডমিশনের জন্য আলাদা চ্যানেল, এবং এই চ্যানেলে তোমাদের উপবৃত্তি, বৃত্তি, আরও সামগ্রিক তথ্যগুলো তোমাদেরকে আমরা দিব। তাই আমাদের সাথে যুক্ত হয়ে যাও। এবার আমরা একটু রেজাল্ট নিয়ে কথা বলি। তোমাদের রেজাল্ট প্রকাশের তারিখটা আগে একটু অ্যানাউন্সমেন্ট করি, দেন আমরা রেজাল্ট নিয়ে কিছু প্রশ্নের উত্তর তোমাদেরকে দিব, যে প্রশ্নগুলো তোমরা আমাদেরকে বারবার করছো বাট আমরা আসলে ওরকমভাবে অ্যান্সার দিতে পারছিলাম না। তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র দুইশো তিরিশ টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে দুইশো তিরিশ টাকা বিকাশ থেকে Send Money করবা। এরপরে তুমি এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো। এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দৈনিক শিক্ষা সহ বিভিন্ন জায়গাতে বলা হচ্ছে এইচএসসির ফল প্রকাশ অক্টোবর দ্বিতীয় সপ্তাহে। দ্বিতীয় সপ্তাহে বলতে তারা কি বুঝিয়েছেন অনেকে আমরা বুঝতেছো না, মনে করতেছো যে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ বলতে মূলত শেষের যে দশ, মাঝখানে যে দশ দিন সেটাকে বোঝানো হয়েছে। এখন এই জায়গায় রেজাল্ট প্রকাশ নিয়ে এখানে বলা হয়েছে যে পাবলিক পরীক্ষা, সেখানে আমরা এখান থেকে দেখি যে এইবার এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ করতে পারে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে। ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক ও আন্তঃশিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক কমিটি অধ্যাপক আহ্বায়ক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার এ তথ্য জানিয়েছেন। অর্থাৎ তিনি জানিয়েছেন যে অক্টোবর দ্বিতীয় সপ্তাহে, এবং তিনি এখানে আরও বলেন যে পাবলিক পরীক্ষা আইন অনুযায়ী লিখিত পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যে ফল প্রকাশের বাধ্যবাধকতা রয়েছে, সে অনুযায়ী আগামী উনিশ অক্টোবরের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে। আশা করছি এই সময়ের মধ্যে এসএসসি ফল প্রকাশ করা হবে। এখানে একটা কথা বলতে চাই যে রেজাল্ট নিয়ে একটা কাহিনী হবে, সেটা হচ্ছে প্রত্যেক বছর প্রধানমন্ত্রী কিন্তু রেজাল্ট প্রকাশ করেন, শেখ হাসিনা, মানে এর আগের বছরগুলোতে। সো এই জায়গায় দেখা যায় যে বারবার রেজাল্ট প্রকাশের সময় তার শিডিউল নেওয়া হয়, তিনি কবে দেশে আসেন, তিনি কবে ফিরিয়ে আসেন, রেজাল্ট তৈরি হলেও দেখা যায় তার জন্য অপেক্ষা করা হয়। কিন্তু এখন কিন্তু বর্তমানে সেইটা আর হচ্ছে না। এখন রেজাল্ট তৈরি, রেজাল্ট প্রকাশ হয়ে যাবে এবং রেজাল্টের আগেও তেমন কোনো হাকডাক হবে না। যেমন অনেক নোটিশ প্রকাশ অথবা দেখা যায় যে অনেক কিছু, তেমন কোনো কিছুই না, সিম্পল তিনটা ডেট তারা প্রস্তাব করছে। এবার আমরা একটু ক্যালেন্ডারটা দেখি, তিনটা ডেট বলতে তারা কী কী বুঝিয়েছে। এখানে দেখতে পাচ্ছ অক্টোবরের শেষের দিকে যদি কথা বলি, এই যে উনিশ তারিখ তোমাদের লাস্ট ডেট, উনিশ তারিখ হচ্ছে রবিবার।
সো রবিবার ফলাফল প্রকাশ করার একটা সম্ভাবনা রয়েছে। রবিবারের পরবর্তী যদি আমরা একটু তাকাই, রবিবার এবং এর আগে শুক্র শনি রয়েছে সতেরো এবং আঠারো তারিখ, এই দুদিন রেজাল্ট দিবেন এবং পনেরো তারিখ এবং ষোলো তারিখ রেজাল্ট দিবে। এই তিন দিনের মধ্যে যে কোনো এক ডেট ফলাফল প্রকাশ করার একটা উপযুক্ত ডেট হিসেবে আমরা রাইট now দেখতেছি। বাট এটাও ডিপেন্ড করে শিক্ষা মন্ত্রণালয়ের উপরে, তারা এ ব্যাপারে সিদ্ধান্ত কবে নিবে, কবে তারা পুরোপুরি সিদ্ধান্ত তোমাদেরকে জানাবে যে রেজাল্ট কবে দিবে তারা, কারণ ডেট তো এখনও অ্যানাউন্সমেন্ট ওরকমভাবে বলেনি, বলেছে উনিশ তারিখ। সেক্ষেত্রে যতটুকু আমরা শুনেছি পূজার বন্ধের পরে এই প্রস্তাবটা শিক্ষা মন্ত্রণালয় বরাবর পাঠাবে শিক্ষা বোর্ড থেকে, ঢাকা শিক্ষা বোর্ড বা আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড থেকে। তারপর আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড যে প্রস্তাব পাঠাবে তার উপর ডিপেন্ড করে শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা আবরার স্যার এবং সচিব যিনি আছেন তারা মূলত এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন যে কবে রেজাল্ট দিতে পারে। এবং এখানে আবরার স্যারের যে অ্যাগ্রেসিভ ভূমিকা, তাতে করে তারা বলবে রেজাল্ট রেডি হলে দিয়ে দেওয়ার রেজাল্ট। তার মানে খুব বেশি সময় লাগবে না, এক্ষেত্রে পনেরো ষোলো তারিখে রেজাল্ট প্রকাশ হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি, তবে এখনও ডেট অ্যানাউন্সমেন্ট হয়নি। ওকে, এবার আসি রেজাল্ট দেখার নিয়ম নিয়ে। তোমরা ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবা, অ্যাপসের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবা, এগুলো নিয়ে আমরা সামনে ডিসকাস করবো রেজাল্ট দেখার নিয়মগুলো নিয়ে। তবে একটা কথা বলতে চাই, যেহেতু একই সাথে অনেক শিক্ষার্থী রেজাল্ট দেখার জন্য ওয়েবসাইটে ভিজিট করবে, সো তোমাদেরকে এস এম এসের মাধ্যমে রেজাল্ট দেখা হইতে পারে, কারণ যদি ওয়েবসাইট ডাউন হয়ে যায়। গত বছর তোমাদের এইচএসসির সময় রেজাল্ট ডাউন হয়ে গেছিলো, ওয়েবসাইট পুরোপুরি বন্ধ হয়ে গেছিলো, সো অনেকে প্রায় দুই দুই তিন ঘন্টা রেজাল্ট দেখতে পারে নাই। আর এখানে সহানুভূতির নম্বরটা যে বন্ধ, তোমরা তো সবাই নিশ্চয়ই জানো যে তোমার রেজাল্ট অলরেডি তৈরি, সফটওয়্যার এন্ট্রির কাজ প্রায় শেষ এবং রেজাল্ট প্রস্তুত বলা আছে এক প্রকার। সো এই জায়গায় অনেকে বলতেছে পাশের হার নাকি তোমার হচ্ছে যে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট। আমি আবারও বলতেছি তোমাদের ড্রপ খাবে, কিন্তু আশা করি এতটা ড্রপ খাবে না যে পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট তোমাদের রেজাল্ট খারাপ হইতে পারে। মানে তিরিশ পঁয়ত্রিশ জন যদি ফেল করে একশো জনে, এটা আসলে সত্যি অনেক খারাপ রেজাল্ট, বাট আশা করি এত খারাপ তোমরা করবা না। এটা অনেক জায়গায় অনেকে কথা বলে প্রেডিকশন অনুযায়ী কথা বলছে, মানে সম্ভাবনা অনুযায়ী কথা বলছে, কিন্তু আসলে এটা যে সত্য হবে তা কিন্তু না। এবং তুমি যে রেজাল্টটা পাবা সেটা তুমি একদম অ্যাকুরেট রেজাল্ট পাবা, ঠিক আছে? এটা হচ্ছে তাদের কথা, শিক্ষা মন্ত্রণালয় ক্লেম করছে। তবে রেজাল্ট খারাপ হলে বোর্ড চ্যালেঞ্জের সুযোগ থাকবে, এটা তোমাদেরকে আমরা আবারও বলছি। এবং এক্ষেত্রে তোমরা কোথায় কোথায় ভর্তি হবে, কী হবে না হবে, এগুলো নিয়ে আমরা ডিসকাস করবো সামনে। সো সেক্ষেত্রে আমরা বলবো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোর্সটা তোমরা দেখেছো, চাইলে চাইলে কিন্তু আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় এই অনার্স ভর্তি কোর্সে যুক্ত হতে পারো, কারণ অনেকেই জাতীয় বিশ্ববিদ্যালয় টার্গেট করে প্রিপারেশন নিচ্ছ। আমাদের অলরেডি কোর্স শুরু হয়ে গেছে, গ্রুপে অলরেডি অনেক শিক্ষার্থী যুক্ত হয়ে গেছে, তোমরা চাইলে যুক্ত হয়ে যেতে পারো। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।